একটা উজ্জ্বল চোখ, একটা শান্ত মুখ, আর তার ভিতরে ছিল ভারতকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন। তবে সে জানত না, একটা ছোট্ট ক্লিক, একটা মিষ্টি কথা আর একটা লোভনীয় প্রস্তাব তাকে ছুঁড়ে ফেলবে দেশের সবচেয়ে অন্ধকার গহ্বরে। বন্ধুরা, আজ যে কাহিনী শুনতে চলেছেন তা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটা বাস্তব। এটা এমন একজন মানুষকে নিয়ে যাকে ভারত নিজের গর্ব ভেবেছিল, কিন্তু একদিন তার নামের পাশে লেগে যায় গুপ্তচর শব্দটি। নাম nishant agarwal, একজন তরুণ ভারতীয় বিজ্ঞানী, দেশের গর্ব, ডিআরডিওর সম্মানিত সদস্য। আর সেই মানুষটি পরে হয় পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত। কিন্তু প্রশ্ন হলো, সে কি সত্যিই বিশ্বাসঘাতক, নাকি সে নিজেই ছিল এক বড় ষড়যন্ত্রের শিকার? উত্তর জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর ভিডিওর শেষে আপনার জন্য থাকছে একটা ছোট্ট কুইজ। অংশগ্রহণ করবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল samriddha bangla এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলুন সময়কে ঘুরিয়ে নিই, যেখানে শুরু হয় এই অসাধারণ প্রতিভাবানের উত্থান। 2012 সাল, উত্তরাখণ্ডের রুরকির মতো এক ছোট্ট শহরে এক তরুণ ছাত্র নিজের প্রতিভা দিয়ে কাঁপিয়ে দেয় গোটা শিক্ষা জগৎ। নাম তার নিশান্ত। এনআইটি কুরুক্ষেত্রে ভর্তি হয়ে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে। তার কাজ, তার রিসার্চ এতটাই প্রভাব ফেলে যে সে হয়ে ওঠে গোল্ড মেডেলিস্ট, পায় আন্তর্জাতিক স্কলারশিপ। জার্মানির একটি টেকনিক্যাল ইউনিভার্সিটিতে ইন্টার্নশিপ করে সে, যেখানে অধ্যাপকরা পর্যন্ত বলে,
This boy is different.
তবে সবচেয়ে বড় মঞ্চ তখনও অপেক্ষা করছিল তার জন্য। 2013 সালে সে জিতে নেয় ভারত রাশিয়ার যৌথ উদ্যোগ ব্রহ্মোস এরোস্পেসে একটি চাকরি। 3 বছরের মধ্যে সে হয়ে ওঠে সিনিয়র সিস্টেম ইঞ্জিনিয়ার, যে টিম কাজ করে ভারতের সবচেয়ে গোপন ও মারাত্মক মিসাইল প্রযুক্তি নিয়ে। সেখানে সে পায় ডিআরডিওর তরফে ইয়াংগেস্ট সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড। আপনি যদি তখনকার ব্রহ্মোসের টেকনিক্যাল রিসার্চ ইউনিটে তাকান, দেখবেন নিশান্ত ছিলেন সেই কোর টিমে যারা সিকিউর টেকনোলজির উন্নয়ন করছিল। এই টেকনোলজি যা একটি মিসাইলকে নিখুঁতভাবে টার্গেটে আঘাত করতে সাহায্য করে। এই তথ্য এতটাই স্পর্শকাতর যে তা গোপন না রাখলে শত্রু রাষ্ট্র তা ব্যবহার করতে পারে ভারতের বিরুদ্ধে। আর এখানেই শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। একটা যুদ্ধ যেখানে নেই গোলাগুলি, কিন্তু আছে মিথ্যা প্রলোভন, প্রযুক্তির চোরাপথ আর এক নিষ্পাপ মনকে ধ্বংস করার কৌশল। নিশান্ত তার কাজের বাইরে সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ ছিল। ফেসবুক, লিঙ্কডইন সব জায়গায় সে নিজের পরিচয় গর্বের সঙ্গে লিখে রাখত। কোথায় কাজ করে, কি পদে আছে, কি প্রযুক্তি নিয়ে কাজ করছে, এবং সেটাই হলো সবচেয়ে বড় ভুল।
লিঙ্কডইনে তিনটি অচেনা প্রোফাইল, নেহা শর্মা, পূজা রঞ্জন ও সেজল কাপুরের তরফ থেকে মেসেজ আসে। সবার সজ্জিত ও গ্ল্যামারাস প্রোফাইল, কর্পোরেট টোন, ইংরেজি ঝকঝকে বায়ো। নেহা বলে সে কানাডার ডিফেন্স কনসালটেন্ট, পূজা বলে সে মার্কিন প্রযুক্তি কোম্পানিতে কাজ করে, আর সেজল সে নিজেকে পরিচয় দেয় লন্ডনের একটি বড় এভিয়েশন কোম্পানির সিনিয়র রিক্রুটার হিসেবে। সেজল শুধু সৌন্দর্যই নয়, ছিল নিখুঁতভাবে সাজানো একটা চরিত্র। আর সবচেয়ে বড় কথা, সে জানত নিশান্ত কি শুনতে চায়। তুমি খুব প্রতিভাবান নিশান্ত, আমরা চাই তোমার মতো মেধাবী কেউ আমাদের সঙ্গে কাজ করুক। একটা হাই পেইড চাকরি লন্ডনে, তুমি পছন্দ করবে। একজন যুবক যার স্বপ্ন আন্তর্জাতিক ক্যারিয়ার, উন্নত ভবিষ্যৎ, সে আর না বলতে পারে না। সেজল বলে, তুমি যদি এই তিনটি সফটওয়্যার ইনস্টল করো, Q Whisper, chat to hire আর এক্সট্রাস্ট, তাহলেই তোমার চাকরির প্রসেস শুরু হবে। নিশান্ত বিশ্বাস করে, অজান্তেই নিজের মৃত্যু পরোয়ানায় সই করে ফেলে। এই তিনটি সফটওয়্যার ছিল আসলে আইএসআই দ্বারা ডিজাইন করা ট্রোজান ভাইরাস। ইনস্টল করার সঙ্গে সঙ্গেই নিশান্তের ল্যাপটপে থাকা সব গোপন ডেটা পাকিস্তানের সার্ভারে পাঠাতে শুরু করে। ফরেন্সিক রিপোর্টে দেখা যায় তার ল্যাপটপে 19টি স্পর্শকাতর ফাইল ছিল, যার মধ্যে 17টি ছিল টপ সিক্রেট। ব্রহ্মসের সিকিউর সিস্টেমের গোপন ফর্মুলা, ভারত রাশিয়া যৌথ প্রযুক্তি নথি, কোডিং ফাইল, সেনাবাহিনীর ব্যবহারের মিসাইল কনফিগারেশন সবকিছুই রিয়েল টাইমে চলে যায় ইসলামাবাদে। এদিকে সেজল, নেহা, পূজা তারা কেউই ছিল না সত্যিকারের রিক্রুটার, তারা ছিল আইএসআই এর অপারেটিভ। এমনকি যখন নিশান্ত কথা বলছিল এই মেয়েদের সঙ্গে, তারা তার উপর চালাচ্ছিল মনস্তাত্ত্বিক কৌশল, আত্মবিশ্বাস বাড়ানো, স্বপ্ন দেখানো, প্রশংসা করা, ভালোবাসার অভিনয়। সিনেমার মতো মনে হচ্ছে তো? কিন্তু বিশ্বাস করুন, এই কাহিনী বাস্তব। 2018 সালের মে মাসে নিশান্তের বিয়ে হয়। তখনও কেউ কিছু জানত না, কিন্তু ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স তখন ইতিমধ্যেই নজর রাখছিল। ব্রহ্মসে কাজ করা কয়েকজনের আচরণে অসঙ্গতি ধরা পড়ে। তারা লক্ষ্য করে নিশান্তের লিঙ্কডইন অ্যাকাউন্ট, ফেসবুক কথোপকথন, ডিভাইসের ট্রাফিক। অক্টোবর 2018-তে মহারাষ্ট্র এটিএস ও উত্তরপ্রদেশ এটিএস একত্রে অভিযান চালায়। নাগপুরের নিশান্তের বাড়িতে সকালে হানা দেয়। নিশান্ত গ্রেপ্তার হয়, তার ল্যাপটপ বাজেয়াপ্ত হয়। ফরেন্সিক রিপোর্ট বিস্ফোরণ ঘটায়। তাতে স্পষ্ট হয় এই ল্যাপটপ থেকে কয়েক মাস ধরে তথ্য যাচ্ছে পাকিস্তানের সার্ভারে। তাকে গ্রেফতার করা হয় Official Secrets Act, cyber terrorism 66F সহ একাধিক আইনে। তার বিরুদ্ধে ওঠে দেশদ্রোহ, প্রযুক্তি চুরি ও আন্তর্জাতিক ষড়যন্ত্রে অংশগ্রহণের অভিযোগ। জেলে কাটে তার 4 বছর 8 মাস।
2023 সালে বম্বে হাইকোর্ট জামিন দিলেও 2024 সালে নাগপুর ডিস্ট্রিক্ট কোর্ট তার বিরুদ্ধে 14 বছরের সশ্রম দণ্ড ঘোষণা করে। এই রায়ের পর নিশান্ত জেলে বসে নিজের পরিবারকে একটি চিঠি লেখে, যার সঙ্গে সে একটি নিউজ ক্লিপিং জুড়ে দেয়। সেখানে লেখা কিভাবে 1994 সালে ভারতীয় বিজ্ঞানী নাবি নারায়ণনকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছিল। নিশান্ত যেন বলতে চাইছিল, তোমরা বিশ্বাস করো আমি ষড়যন্ত্রের শিকার। প্রশ্ন হলো, সে কি সত্যিই ষড়যন্ত্রের শিকার, নাকি সে নিজের ভুলেই নিজের সর্বনাশ ডেকে এনেছে? ইউপিএটিএস জানায় 2023-24 সালের মধ্যে তারা 125টি ফেক সোশ্যাল প্রোফাইল শনাক্ত করে, যেগুলো ছিল আইএসআই দ্বারা পরিচালিত। সেই সব প্রোফাইল প্রতিনিয়ত ইন্ডিয়ান আর্মি সায়েন্টিস্ট ও অফিসার্সদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছিল। এভাবেই চালানো হচ্ছিল এক নিঃশব্দ যুদ্ধ, social engineering warfare. বন্ধুরা, আজকের দিনে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় হোয়াটসঅ্যাপে, লিঙ্কডইনে, ফেসবুকে, যেখানে একজন মানুষের মনের মধ্যে ঢুকে তাকে নিজের দেশের বিরুদ্ধেই দাঁড় করিয়ে দেওয়া যায়। আপনার কি মনে হয়, nishant agarwal দোষী, নাকি শুধুই এক নিঃসঙ্গ প্রতিভাবান যুবক যে নিজের স্বপ্নের জন্য শত্রুর ফাঁদে পড়েছিল? এই ভয়ঙ্কর বাস্তবতা যদি আপনাকে নাড়িয়ে দেয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত। এবার সময় কুইজের, উত্তর দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন আর প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কারণ আমরা ফের আসব অজানা সত্য, বাস্তব ও ষড়যন্ত্রের গল্প নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। nishant agarwal কোন প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেছিলেন? A IIT Bombay, B NIT Kurukshetra, C Jadavpur University এবং ডি আইআইএসসি ব্যাঙ্গালোর। নিশান্তের ল্যাপটপে কোন সফটওয়্যারগুলোর মাধ্যমে তথ্য ফাঁস হচ্ছিল? A Zoom, Google Meet, Telegram, B ChatGPT, Signal, Dropbox, C Q Whisper, Chat to Hire, Xtrust এবং D OneDrive, WeChat, Truecaller. BrahMos missile প্রজেক্টটি কোন দুটি দেশের যৌথ উদ্যোগ? এ ভারত ও আমেরিকা, বি ভারত ও ইসরায়েল, সি ভারত ও ফ্রান্স এবং ডি ভারত ও রাশিয়া। নিচের কোন আইনে নিশান্ত আগরওয়ালের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়? A Indian Penal Code section 302, B Official Secrets Act O IT Act 66F, C Arms Act O Anti Terror Act, D Prevention of Money Laundering Act.